নতুন নতুন ভিডিও পেতে এসবি গাজল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব নাও আমি যারে বাসতাম ভালো সে ডালো ভি আমি যারে বাসতাম ভালো সে ডালো ভি তোমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগি ছবি তোমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগি ছবি তোমার হৃদয় থেকে ডিলিট করলাম আচ্ছা দাদা আচ্ছা আমার কি বিয়ে একদম হবে নি বয়স আমার 28 অন্তরে কোড়া কিন্তু মেয়ে জুড়লো না দাদা কিও যাই না বিয়েটা ঠিক ও বাবা সবে বাইরে ঢুকবো মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তি তাই তুমি এটা বলছি করবো না আমার দুটো বন্ধু আছে তাই সাথে দেখা করে বাড়ি চলে যাব বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি জানতো আমরা মনের মাঝে এত শয়তানি আমি জানতো আমরা তোর মনের মাঝে এত শয়তানি আমি জানতো আমরা মনের মাঝে এত শয়তানি বন্ধু ভাই না আয় ভাই আয় বাবা রে ভালো কদর বানিয়ে যাই রে আয় ভাই আয় আয় গাড়ি চালিয়ে নিয়ে

কেমন আছিস কেমন আর কেন বলি বুধে ভালো নিলে কেন কেন এই দুমাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দ্বার চলে গেল তোর বউ চলে গেছে হ্যাঁ আমি তো সেই মা ছুটে সবাই এর লাইন আমার মাথার চলে যাবে আমি তো অরব্রীজের ওপর তো ট্রেনটা চলে গেছে যা হলো এই তোরা বলে আমি গাঁজা মত খেয়ে বলতেছি কেন কেন আমার বেটা ঠিক মেয়ে বাবা ধোয়া তুলসী পাতা কিন্তু মা দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হলো শুধু তাই তিনবার মাথায় আমার সঙ্গে পড়েছি জানি বন্ধু সবে বিয়ে পেতে বইছি দেখি তুই ছেলে কানাকাটি করতে রে ওই কানাকাটি দেখে আমার বউ কি বল জানিস বলে এই দেখ আমার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না তারপরে কি হলো সে বাচ্চা ফেলে আউট আর বাচ্চা দুটো এই অধ মানুষ করতা হে মানুষ করে যা এ বল তুই তুই তো লোকের খবর নিতি তা তোর খবর কি এ বাবা জানি না না সেবার আমি হেলিকপ্টার সঙ্গে দৌড়ুপতি প্রতিযোগিতা করেছি তুই ঘোড়া লোক হেলিকপ্টার সঙ্গে দৌড়ুপতি করেছিস হ্যাঁ

সারা কুমড়ো কিনতে গেছে দানা বাদ দে এক কিলো কুমড়ো দাও এই নিজের ওজন মাপা সবাই ঘরে উই করি না আচ্ছা বন্ধু বলতো প্রতিবন্ধী কাহাকে বলা হয় প্রতিবন্ধী কাহাকে বলা হয় যে প্রতি তার বইয়ের আঁচলের তোলায় বন্দী হয়ে থাকে তাকে প্রতিবন্দী বলা হয় উত্তর পাচ্ছি না কেন বলতো দেখেছিস উত্তর আছে আমি উত্তর জানি না জেনে নিলাম না পালো না আচ্ছা তুই জানিস আমি এতদিন চাকরি করতাম চাকরি করছিস ও বাবা পরীক্ষা দিয়ে দেখেছি আমার ঘাট ধরে বার করে বন্ধুরে আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখেছি তা সে পরীক্ষায় কি লিখে জানিস কি সে লিখেছে সম্রাট সাদা হান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না মানে ভেঙে পড়তো না শক্ত হয়ে থাকতো মানে দুর্বল হয়ে পড়ত না তা আমি তো ঠিক দেখা পাইনি আই কি লিখে জানিস কি আই তার দেখে দেখে লিখেছি সম্রাট সাদা হান বিপদের সময় জাঙিয়া পড়তো না আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার আমার বউ চলে যাওয়ার পর থেকে মেয়ের কাছে ফোন করি যখন ফোন করি শুধু মা জেগা রাত্রে বেলা ফোন করবেন মা জেগা আছে দিনের বেলা ফোন করবে মা জেগা আছে ওর মা কি কোনো সময় ঘুমায় না বন্ধুরে ওই কথার কথা আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি বাংলাকে ঘরে এসেছি চাকরি পেয়েছি আমার কাছে ফোন এসেছে বলে একটা ঘরে আগুন লেগেছে তোমার আগুন ছাড়াতে যেতে হবে আমি তো দমকললে চলে গেলাম গিয়ে আগুনে জল দিচ্ছি এত জল দেওয়ার দিচ্ছি সেই জলে যেন সেই ঘরে যেন যাত্রা করে জল আমি বন্ধু জানো সেই জলে খালি হাফটা হাফটি খাচ্ছি হাফটা হাফটি খাচ্ছি হাফটা হাফটি খেতে খেতে হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস কি দেখলি শালা আমি তো বিছানায় প্রসাব করে শুয়েছিল ও নো শালা কানে মারি মেরে ফেলবে হ্যাঁ আমি জ্বালা ধরে আবার হাত কাটা মার খেয়ে মরবে এই হাত কাটা হ্যাঁ তা তুই সেবারে শ্মশানে ঘুরতি কেন ভাই এ আমার এক জোড়া জুতো হেরে গেছিল বলে জুতো খুঁজে শ্মশানে চলে গেছিস হ্যাঁ বলেছেন বন্ধু যে শালা জুতো নিয়ে ও যেখানে থাকুন না কেন এই শ্মশানে ওর আসতে হবে

ভাতা খানি সাপ ঢুকেছি এ বন্ধু বলেছিল আমার ভাতের আল গাছ বুঝলি ওনা কুকুর আটবে আমি যাবো ঢাকা দিয়ে এখন চলে আসবো হ্যাঁ বন্ধু বন্ধু যা ততদিন পরে তিন বন্ধু এক জায়গায় হয়েছি কথাগুলো খুলে বলবো তা কেউ কারো কথা শুনলো যে যার মতো সে যার বেরিয়ে গেল হ্যালো হ্যাঁ কে আশা হ্যাঁ হ্যাঁ বলো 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 হ্যাঁ

Butter chicken, I'm butter chicken. Butter chicken, me am butter chicken. Butter chicken, i butter chicken. Butter chicken, I'm a butter chicken. আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন কারণ নিজেদের চুলকানোর সুবিধা তে আচ্ছা বলুন তো আমরা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন একজনকে দুজন তাই না আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারি না এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে রেখেছি এক একজনকে টাইমও দিয়ে রেখেছি কুমাই করছি অসুস্থ হয়ে গেছে তো ওরা এলো বলে কথা আরে বাশি ভালো আদরের যে কালো আমার বাশি ভালো আদরের যে কালো হায়রে তার দিলো না আদরের দূরবন্ধু জানা দিলো না গো আদরের দূরবন্ধু জানা দিলো না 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 দিলো না দিলো না দিলো না দিল না আদরের দূরবন্ধু জানা দিলো না গো আদরের দূরবন্ধু জানা দিলো না আয় কুমবা আমি তো দেব আমার কেমন আছে কেমন ভালো তুমি কেমন আছো তুমি তো ঠিক টাইমে চলে এসেছো এ বাবা তুমি বেলাউজ পড়ুন সাপ পরে চলে এসো

বাবা সর্বনাশ হয়ে গেছে কি কি আমার দাদা বাড়িতে চলে এসেছে

দাদা অনেক কষ্টে খাড়াতলা থেকে বের হইছি এই ভাগে পালায়ে বাবা যদি ধরা পড়ে যায় একা টাং খোলা আছে আর একটা খোলা করে দেবে তখন কি ঘষে ঘষে যাব ওর থেকে আগে ভাগে কেটে পড়াই ভালো ও নো তুই এখানে তুই এখানে আমি ধর্ম মাসি করিছি তো ভাই ধরম বোন বাড়ি আছি তো এ বল শুন ভাই যে মনে ঘরে কথা বলছিস ভুলি আমার গলার কোনাটা কুচে না পড়ি যে লাগছে কি করি বল তুই যেখানে ছিল ওকেন থাক আচ্ছা আর আমি যেখানে আছি ওকেন থাকি শালা কি করে দেখবো হ্যাঁ মানে পালিয়ে যাবে বলছো তা কোথায় নিয়ে যাবে আর তোমার নিয়ে দু চলে যাবে

হ্যাঁ তাহলে গরম করবে আমি তো সমস্যাই পড়ে গেলাম এরা তিনজনই আমাকে ভালোবাসে এখন আমারে একটা প্ল্যান চাই এই যে তিনজনের মধ্যে বেরিত নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে আমার কিছু বুদ্ধি বের করতে হবে এখন এখন আমি কি করি কি হাইডিয়া মজা দাদা বিষ কেছে এখনই থানা পুলিশ হয়ে যেমন আমাদের যেতে হবে বাবা অত রিস যাবো কেন আমি ওতে কেটে পড়ি বাবা ফোনে ফোনে ভালোবাসা এ চলে যাওয়া মানে ফোন আছে আবার ভালোবাসা আসবে আমি কেটে পড়ি

বিশ্বাস কইনি তওনামা তিনজনে ভালোবাসে না তোর মধ্যে তিনজনের মধ্যে আমি পরীক্ষা নেছিলাম আজ বুঝিলা তুমিই আমার প্রকৃত ভালোবাসো বেশি কি বলি যখন বলি তুমি আমার সব আমার আকাশ আমার বাতাস তকির কালেরে

खातों को साफ करो ना पिया ना अमित सारा तुम्हें लाओ ना चल हट चल हट दिल चिर चिर के टकराई ना हो जाए दिल चिर चिर के टकराई ना हो जाए चिर चिर के टकराई ना हो जाए ए बाबा रे नेता मेरे वाला जा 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 আমার মানুষ আমার তুই মাটা মেরে ফেলে দিবা লেগেছি এই আমি দুঃখ চাই তোর টুসি আমার এই টুসি তোর আরে শালার হ্যান্ডেলের কাজ কি দিল চিরকে দেখতে নাম লেখা তুই ওদিনে কি করেছি কি ডাক বন্ধু আমি টুসি নতুন করে জীবন ফিরে দিছি

এই ভোজি করে কে রে কেন ছেলে ছেলে হ্যাঁ তুই ছেলের মতো কাজ করেছিস করেছিস হয়ে যাবে মার সাথে লাইন মারতেছিস হ্যাঁ

এই শালা মাইনাস করার পরে হাত ধুইস না মাইনাস করার আগে হাত ধুই জানরে ওবারে বড় জ্বালা করে রে লাকি কই রে সর হামড়সা আচ্ছা তুমি তো সবাইকে প্রতারণা করছো তা তুমি কি করো সোনা এ বাবা জানো না হে হয়ে যাবে আর বল না আমি তো সরকারি কাজ করি আর হ্যাঁ সেই তে কাজ না গো ভালো জানো না আমি দিনে মাটি কাটা কাজ করি

বলিস সে যখন বিয়ে হলো না তো বিয়ে হচ্ছে আমি বহু ভাতে বলিস তুই গিলে যাবো যখন তুই দুঃখ করিস না আমি যখন আসা বিয়ে করবো আচ্ছা নিমন্ত্রণ করবো এসে কুকুরের মতো খেয়ে যাবি

চলে যাবে আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায় সে সমাজে এর চোখে হয়ে যায় কুলোটা শুরুের চোখে হয়ে যায় অলক্ষে আর ওই মেয়েটা যখন পথ থেকে বের হয় আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই প্রস্তাবে আমি বাধ্য হয়েছি তুমি বলো এইসব শোনার পর আমাকে করতে পারবে তো পারব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিং প্রচারণ করেছিল আমি শুধু বিদ্যাসাগরের কথা মেনে আমি একজন বিধবাকে বিয়ে করলাম your